আমি আপনার কথা বিশ্বাস করি না। হেরা কি শক্তি লিয়া কইতো, আসো মাঠে খেলা হবে, আসো মাঠে খেলা হবে, হেরা বলে দেশ ছাইরা ভাগবো।
আরে বাবা, হেরার দল হন ক্ষমতাত নাই, অন্য দল ক্ষমতায়। অখন কেডা কই আছে যে আমরা কেউ জানি না। ভাগছে, দেশ ছাইরা ভাগছে।
আঙ্কেল, দাদি যে কইছিল, বেশি উড়লে মাটিত পড়ন লাগবো, ইন দুই নেতা মনে মাটিত পড়ে গেছে।
হ মা, খালি দুই নেতা না, আরো কত নেতা যে পড়ছে, এটার কোনো হিসাব নাই, সব মাটিতে পড়ে গেছে গা।
আঙ্কেল, আমার ইউটিউব চ্যানেলটা একটু ঠিক করে দিন না।
তোমার ইউটিউব চ্যানেল কিতা হইছে? এটা আমি ঠিক করুম কেমনে?
আগে কতলা ভিডিও আইতো, অহন আয় না। ভাবছি আপনে ইয়ো কইরা দিলে, ঠিক কইরা দিলে আমার ভিডিওটি আইবো।
আরে বাবা, বালা একটা মুশকিলো ফালাইছো তুমি। কোন ভিডিওগুলো আইতো আর অখন আয় না?
আগে যে দুইজন নেতা কইতো, আসো খেলা হবে, খেলা হবে, অহন ইতা ভিডিও আয় না, নতুন নতুন ভিডিও।
খেলা হবে, খেলা হবে, কত নেতাই তো কইতো। তুমি কোন দুইজন নেতার কথা কইতাছো?
আরে, ওই দুইটা নেতারে চিনইন না? একটা বেটা যে চিকন আর একটা বেটা মুডা টুডা, হেরা যে কইতো খেলা হবে, খেলা হবে।
ও, এরার কথা কইতাছো? এরা তো অখন নাই।
আচ্ছা, হেরা কি শীতের মধ্যে মরে গেছে গা? একটা বেটা দে ইয়ো চিকন আছিন, বেটা দেখলেই মনে হইতো মইরা যাইবো গা।
আরে বাবা না, মরছে না। এরা তো অখন ক্ষমতাত নাই, এরা এখন পলাতক, কই আছে কেউ আমরা জানি না।
উমা, এটা কিতা কইলেন? আমি আপনার কথা বিশ্বাস করি না। হেরা কি শক্তি লিয়া কইতো, আসো মাঠে খেলা হবে, আসো মাঠে খেলা হবে, হেরা বলে দেশ ছাইরা ভাগবো।
আরে বাবা, হেরার দল হন ক্ষমতাত নাই, অন্য দল ক্ষমতায়। অখন কেডা কই আছে যে আমরা কেউ জানি না। ভাগছে, দেশ ছাইরা ভাগছে।
আঙ্কেল, আপনে তো সত্য কথা কইন, আপনে আমি বিশ্বাস করি। হেরা কি সত্যি দেশ ছাইরা ফালাইছে?
হ, আসলে এরা দেশ ছাইরা ফালাইছে, এরা এখন ক্ষমতাত নাই।
মা গো, উদ্দুর ক্ষমতা দিয়া কই বুক ফুলাইয়া চলছে। এই দুই দিনের ক্ষমতা লইয়া বড় বড় আলাপ করছে, ইলিগি তো দেয় না ইউটিউব।
মারে, এটাই সত্য কথা। এই একটুখানি ক্ষমতা লইয়াও এই বাহাদুরি দেখাইছে। আমরা তো সবাই বুঝি না যে ক্ষমতাটা পাইলে আমরা মনে করি না জানি কিতা হইছে, কিন্তু ক্ষমতাটা গেলে গা আর খবর থাকে না। দেখো না, এখন আর কোনো লড়াচড়া নাই, দেখা যায় না কই আছে কিতা করে।
আঙ্কেল, দাদি যে কইছিল বেশি উড়লে মাটিত পড়ন লাগবো, ইন দুই নেতা মনে মাটিতে পড়ে গেছে।
হ মা, খালি দুই নেতা না, আরো কত নেতা যে পড়ছে এটার কোনো হিসাব নাই, সব মাটিতে পড়ে গেছে গা।